আসসালামু আলাইকুম। আজ আমি আমার ছাগল ও গরুর জন্য ঘাস কাটতে এসেছি মাঠে। সকালের নরম রোদের ঘাসে জমে থাকা শিশির পায়ে মেখে আমি আবার মাঠের যাত্রা শুরু করলাম। আজ ছাগলের জন্য ভালো মানের ঘাস কাটার পরিকল্পনা করছি। এই মাঠটাই আমার আশা, এই মাঠের সঙ্গে আমার বাঁচা আর মরার গল্প। একজন কৃষক ভাই জানে কৃষিকাজ কত পরিশ্রমী। আমি এখন ছাগলের জন্য ঘাস কাটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন এই জমিতে কচু চাষ করা হয়েছে। এই জমিতে ঘাসের আগাছা বেঁধে গেছে, এজন্য ভাবছি এই জমি থেকে ছাগলের জন্য ভালো মানের ঘাস কেটে নিয়ে যাব। গরুকে যেমন যে কোনো কাঁচা ঘাস দিলেই খায়, তবে ছাগল সব রকম কাঁচা ঘাস খায় না। ছাগলের জন্য ভালো জাতের ঘাস প্রয়োজন। ছাগল সাধারণত কচি ও পাতাযুক্ত খাবার খেতে বেশি পছন্দ করে। ছাগলের খাদ্য যত ভালো হবে তাদের স্বাস্থ্য তত ভালো থাকবে। কাঁচা ঘাস তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খাদ্য। ছাগলের জন্য ঘাস কাটা শেষ করে আমি আমার মরিচ খেতে একটু কাজ করলাম। মরিচ ক্ষেতটায় অনেক আগাছা জন্মেছে, যার কারণে একটু সাফ করে দিলাম। এইবার আমার গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘাসগুলো অনেক বড় হয়ে গিয়েছে, এখনই খাওয়ানোর সময়। আলহামদুলিল্লাহ, ঘাসের ভুঁইতে সময় মতো সেচ সার যদি দেওয়া হয় তাহলে ঘাসগুলো খুবই দ্রুত কাটার উপযুক্ত হয়ে যায়। গরু ছাগল পালন শুধু একটি পেশা নয়, এটি একটি শিল্প, এটা একটি ভালোবাসা। ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে যদি লালন পালন করা যায় তাহলে এটা থেকে লাভজনক একটা ব্যবসায় পরিণত হয়ে যায়। কাঁচা ঘাস গরু ছাগলের জন্য একটি সেরা খাদ্য। যারা খামার করেন তারা নিজে নিজের ঘাসে চাষ করে থাকেন, তাহলে খরচ অনেকাংশে কমে যায়। আমি এখন বর্তমান যেখান থেকে ঘাস কাটছি দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ঘাস কাটা হয়ে গেলে ওই সামনের এই জমি থেকে আবার কাটা শুরু করতে পারবো। কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে লাগাতে হবে যাতে সময় মতো সংকট না পড়ে।
এই ঘাসে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ ও জলীয় উপাদান। এই ঘাসে গরুর হজম শক্তি বাড়ায়। প্রতিদিন কাঁচা ঘাস খাওয়ালে গরুর দুধ বাড়ে, ওজন ঠিক থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। এজন্য গরু পালন করা একজন খামারির এই ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস চাষ করতে হবে। এজন্য আমি আমার গরুর জন্য কাঁচা ঘাস যতটুক প্রয়োজন তার থেকেও অনেক বেশি লাগাইয়ে রাখছি। আমার এখানে দুই জাতের ঘাস লাগানো আছে। এখানে জারা ওয়ান এবং হাইব্রিকেট ঘাস লাগানো আছে। দেখতে পারছেন ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। এ ঘাস মোটা হলেও ভিতরে নরম থাকে, যার কারণে গরুকে খাওয়ানো খুবই সুবিধা হয়। গরুর জন্য সবচেয়ে ভালো হয় যখন গরুকে কাঁচা ঘাসের সঙ্গে একটু খড় ও পরিষ্কার পানি মিশিয়ে দেওয়া হয়। তবে ঘাস যেন সতেজ থাকে, সবুজ ও রাসায়নিক মুক্ত থাকে, সেদিকে নজর রাখতে হবে। আমি আমার ঘাসের জমিতে নিয়মিত সার এবং সেচ দিই, যার কারণে আমার ঘাস দ্রুত বলে। আলহামদুলিল্লাহ, আমার ঘাস কাটা সম্পূর্ণ হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিতে বরকত দান করে। আমিন।